আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার সব প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর ঈদের ব্লগ শেয়ার করেছে, তো আমি ব্লগগুলো দেখেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আমি মনে হয় অনেক লেট করে ফেলেছি, তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা চাঁদ রাতে কি কি করলাম এবং কি কি শপিং করলাম ঈদ উপলক্ষে, আর ঈদ উপলক্ষে আরও কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা শপিং করতে এসেছি। তো ঈদের জন্য টুকটাক শপিং করা শেষ, এখানে এখন বাসায় চলে যাচ্ছি। আর চাঁদটা দেখতেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর এখন চলে আসলাম শপিং করে বাসায়। তো টোনাটুনির সংসারে ঈদ উপলক্ষে কিছু টুকটাক শপিং করা হয়েছে, তো সেগুলাই হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এখানে তো দেখতেই পাচ্ছেন ঈদে যা যা লাগে। তো আমরা চাঁদ রাতের আগের দিন রাতেই হচ্ছে এই বাজারগুলো করে ফেলেছিলাম ঈদের জন্য। তো এখানে সেমাই, চিনি, তারপর হচ্ছে পোলার চাল, পাস্তা, লবণ, আর এটা হচ্ছে আমার পছন্দের একটা মিল্ক, চকলেট মিল্ক। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ছোটোবেলায় অনেক বেশি খেতাম। তো এটা পেয়ে গেলাম, নিয়ে আসলাম। আর এটা তো হচ্ছে চেরি ফল, তো এই চেরিটাও দেখে অনেক ভালো লাগলো, তো এই চেরিটাও নিয়ে আসলাম। আর টুকটাক বাজার যেগুলা ঈদের জন্য লাগে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, গাজর যা যা লাগে সবই নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছেন চেরি ফলগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল আর খুবই মজার ছিল। তো এই তো আমাদের বাজার। বাজার করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু এগুলা বাসায় আনার পর গুছিয়ে রাখাটা অনেক বেশি ঝামেলার মনে হয়। তো যতই ঝামেলার মনে হোক কাজগুলো কিন্তু করেই নিতে হবে। আর এই তো বাজারগুলো গুছিয়ে নিয়ে আমি চকলেট মিল্কটা খেয়ে নিচ্ছিলাম, অনেক মজার এটা। আর এখন দেখতে পাচ্ছেন লিচু, এগুলা কিন্তু বাংলাদেশ থেকে এসেছে। তো লিচু, তারপরে আমের আচার, এখানে পিঠা। তো এগুলা হচ্ছে আমার হাজব্যান্ডকে একটা ভাইয়া দিয়েছে, উনি বাংলাদেশ থেকে এসেছে, তো আমাদের জন্য এগুলা নিয়ে এসেছে। এখন হচ্ছে আমি বছরের প্রথম লিচু খাবো, সেটাও আবার বাংলাদেশি। আলহামদুলিল্লাহ বছরের প্রথম লিচু খেলাম, খুবই ভালো লাগলো আর খুবই মিষ্টি ছিল লিচুগুলা। তো এই তো আমরা দুজনে হচ্ছে লিচু খেয়ে নিচ্ছিলাম। আর পিঠাগুলা সরানোর পর দেখলাম যে হচ্ছে এটার নিচে হচ্ছে নারকেলের চিরা বলি এটা আমরা, নারকেলকে কেটে তারপর হচ্ছে সামান্য চিনি দিয়ে হচ্ছে ভেজে নেয় এটা। এইটা অনেক বছর পর খেলাম, খুবই ভালো লাগলো। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত কিছু নিয়ে আসার জন্য বাংলাদেশ থেকে।
যেহেতু আমরা কোরবানির ঈদ oman এই করছি, তো তার জন্যই হচ্ছে আমরা এবার চিন্তা করেছি যে আমরা এখানে কোরবানি দিব। তো তার জন্যই দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড হচ্ছে কোরবানি দেওয়ার জন্য একটা ছাগল কিনে নিয়ে এসেছে। যাক আলহামদুলিল্লাহ, সেটা আমার হাজব্যান্ড কিনতে পেরেছে। বাংলাদেশেও হচ্ছে আমরা কোরবানি দিয়েছি, তো সেখানে হচ্ছে গরু কেনা হয়েছিল।
খাচ্ছে খাচ্ছে।
তো সেই গরুটাও হচ্ছে ঈদের আগেই কেনা হয়ে গিয়েছিল দুই তিন দিন আগে। আর এখানে তো আমরা ছাগল কিনে নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও।
নে খা
আমি হচ্ছে ওনাকে দেখতে এসেছিলাম যে উনি কি করে, ঠিকমতো খাচ্ছে কিনা।
খা খা
পানি দিয়েছি বাট পানিও খাচ্ছে না। আর আমি হচ্ছে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, যে দেখছি যে শুধু ঘাস খাচ্ছে আর কিছুই খাচ্ছে না।
খা।
তো পাতা টাতা দেওয়ার ট্রাই করেছি বাট উনি পাতাও খাচ্ছে না, শুধু ঘাস খাচ্ছে।
এটা খা।
তো ওকে বলতেছিলাম যে কি খাবি কি খাবি, ও হচ্ছে কিছুই খাচ্ছে না। তো যাই হোক, তো ছাগলটাকে তো হচ্ছে ঘাস ছাড়া আর কোনো কিছুই খাওয়ানো যাচ্ছে না। পানি দিয়েছিলাম, পানিও খাচ্ছে না। তো আমার চেষ্টা আর কি বিফলে গেল।
এটা হচ্ছে ঘাস খাচ্ছে।
এখন আমি চলে আসলাম বাসায়। তো এটা হচ্ছে দুপুরের দিকে রান্নাবান্না শেষ করার পর আমি চিন্তা করলাম যে একটা ম্যাঙ্গো পুডিং বানাই, যেহেতু আগামীকাল ঈদ। তো ঈদের দিন সকালবেলা তো আসলে এত কিছু করা যায় না, আবার এখানে কোরবানি দেওয়া হচ্ছে, কোরবানির জন্য অনেক ঝামেলা। কোরবানির ঈদের দিন হচ্ছে অনেক কাজ থাকে। আর এখানে যেহেতু আমরা দুইজন, তো এখানে আমাদের family ও নেই যে আমাদেরকে হেল্প করবে। এখানে যা করতে হবে দুজনের একা একাই করতে হবে। তো তার জন্যই আমি কিছু কাজ আগে থেকে একটু করে রাখছিলাম। তো এখানে আমি আমটা কেটে নিচ্ছি, যেহেতু বলেছিলাম যে ম্যাঙ্গো পুডিং বানাবো, তো ম্যাঙ্গো পুডিং বানানোর জন্য আম তো লাগবে। আমটা আমি কেটে নিলাম, এখন হচ্ছে ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারে নিয়ে এখানে আমি হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে দিব, মানে আমের মিষ্টি অনুযায়ী। এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে আমি সামান্য একটু পানিও দিয়েছিলাম, এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিব। আর এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হচ্ছে একটা প্যানে নিয়ে নিব। তো এই তো নিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম এখানে। সামান্য একটু পানি দেওয়ার পর এখানে আমি এখন দুই চামচ আগার আগার পাউডার দিয়ে দিব। তো এই তো দুই চামচ আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আগার আগার পাউডারটা হচ্ছে আমের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি চুলায় এটাকে একটু জাল করে নিব। বেশিক্ষণ জাল করা লাগবে না, সামান্য একটু জাল করে নিলেই হচ্ছে এটা ঘন হয়ে যাবে। আর এটা এখন আমি একটা বক্সে ঢেলে নিব।
ঢেলে এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব। এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখন আমি চলে আসলাম হচ্ছে আমার বেডরুমে, বেডশিটটা চেঞ্জ করব আমি। তো এই তো বেডশিটটা, আগের বেডশিটটা উঠিয়ে এখন আমি নতুন আরেকটা বেডশিট দিয়ে দিলাম। কারণ যেহেতু ঈদ আসছে, ঈদে আমরা সবাই আমাদের ঘরটাকে গুছাতে অনেক বেশি পছন্দ করি আর ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি ঈদ উপলক্ষে। তো ঈদ উপলক্ষে আমি এই কাজটা করে নিচ্ছি ঈদের আগের দিন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা বেডশিট বিছিয়ে দিলাম। এটা নতুন বেডশিট ছিল আমার, বাংলাদেশ থেকে হচ্ছে পাঠানো হয়েছিল। তো এই তো এই বেডশিটটা আমি হচ্ছে দিয়ে দিলাম। পাশে একটা সাইড টেবিলে আমি একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, এটা হচ্ছে আমার DIY করা। তো এই তো আমার বেডশিটটা বিছানো হয়ে গিয়েছে আর এটা হচ্ছে ফাইনাল লুক। ঈদ বা যে কোনো ওকেশনে আমরা আমাদের ঘরটাকে সাজাতে অনেক বেশি পছন্দ করি, তো আমিও তার ব্যতিক্রম নয়। আমি হচ্ছে ঘর সাজাতে খুব বেশি পছন্দ করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তো আপনারা তো অবশ্যই জানেন। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা টেবিল ল্যাম্প। তো এই ল্যাম্পটা আমি হচ্ছে নিয়েছিলাম। তো এখানে এই ল্যাম্পের সাথে হচ্ছে একটা চার্জার দিয়েছে আর হচ্ছে একটা রিমোট দিয়েছে। আর এটা হচ্ছে সেই ল্যাম্পটা, এটা টেবিল ল্যাম্প। আর এটা হচ্ছে টাচে টাচ করেও হচ্ছে জ্বলে, আর হচ্ছে আপনার রিমোট দিয়েও হচ্ছে চালানো যায়। আর এই তো এটা হচ্ছে দেখতে এরকম, আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে এই ল্যাম্পটা। তো এই তো দেখেন আমি হচ্ছে এটাকে অন করব রিমোটের সাহায্যে। আর এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে কালারের, আপনি আপনার পছন্দ মতো কালারগুলো দিতে পারেন। তা আমি আপনাদেরকে হচ্ছে একটু দেখাচ্ছিলাম। তো আমি এটা হচ্ছে আমার বেডের পাশে রেখে দিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমি আপনাদেরকে টাচ করে দেখাচ্ছি যে টাচ করলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে হচ্ছে কালারগুলো চেঞ্জ হয়ে যায়। আর সবগুলা কালারই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই ল্যাম্পটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এটা দিয়ে ঘরটা আমি সাজিয়ে নিচ্ছি। আর এই তো এটা হচ্ছে আমার DIY করা একটা ফ্লাওয়ার ভাস। আর এখানে আমি একটা ল্যাম্প রেখেছি, আর এই ল্যাম্পটা রাখার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আমার DIY করা একটা কি বলে এটাকে আমি কি বলবো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের মতো আমি করেছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই জিনিসটা। এটা আমি আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করব যেটা আমি কিভাবে বানিয়েছি। তো ঈদ উপলক্ষেই হচ্ছে আমি এই কাজটা করেছিলাম ঘরটা সাজানোর জন্য। আর এখানে হচ্ছে একটা ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে আমার আয়না দেওয়ার কথা ছিল, তো আয়নাটা হচ্ছে আমার আনফর্চুনেটলি ভেঙে গিয়েছে। তো ফ্রেমটা এখানে রেখে দিলাম, ইনশাল্লাহ আয়নাটাও হচ্ছে লাগাবো, গ্লাসটা এখানে। আর এটা হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। তো আমার DIY জিনিস দিয়ে আর এই ল্যাম্পটা দিয়ে হচ্ছে ঘরটাকে ঈদ উপলক্ষে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে লাইটটা অফ করে দেওয়ার পর আর আল ল্যাম্পের আলোতে হচ্ছে ঘরটা অনেক বেশি সুন্দর লাগছে, আর এই ফুলগুলাও অনেক বেশি ভালো লাগছে দেখতে। আমি DIY যেটা করেছিলাম এই পাশে, তো এটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর টেবিল ল্যাম্পের আলোটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ঘর সাজানোটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। যদিও এখন দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে ভিউ হলেও লাইকের সংখ্যা কিন্তু খুবই কম। আপনারা হচ্ছে ভিডিওতে লাইক দিতে চান না, জানি না কেন করেন এই কাজটা। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমি ফ্রিজে আমটা সেট করতে দিয়েছিলাম, আমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি এটাকে সুন্দর করে কেটে নিয়েছি কিউব কিউব করে। আর এখন আমি হচ্ছে পরিমাণ মতো মিল্ক নিয়েছি। মিল্কের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম দুই চামচের মতো আগার আগার পাউডার। সেটাকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পর এখন হচ্ছে আমি এটাকে জাল করে নিব। ম্যাঙ্গো মিল্ক পুডিং বানাতে আমরা সবাই পারি, খুবই ইজি একটা পুডিং রেসিপি, আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি খুব বেশি পছন্দ করি এই মিল্ক পুডিংটা। তো দেখতেই পাচ্ছেন মিল্কটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে বাটিতে এই পুডিংটা সেট করব, তো সেই বাটিতেই হচ্ছে আমি মিল্কটা ঢেলে নিলাম। আর এখন আমি এখানে সেই কিউব করে রাখা আমগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। আমি সবটুকু আমই দিয়ে দিব। তো এটাকে আমি দিয়ে একটু ভালো করে নেড়ে নিব যাতে এটা খুব সুন্দরভাবে সব জায়গায় হচ্ছে আমগুলা থাকে, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই তো আমি হচ্ছে আমগুলা দিয়ে একটু নেড়ে দিলাম। আর এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু আগামীকাল আমি এটাকে খাবো, তো এটাকে আমি এভাবে ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে। আর পুডিংটা সেট করতে দিয়ে আমি চলে আসলাম আবারও বিকেলের দিকে নিচে ছাগলটাকে দেখার জন্য। আর আমাদের পাশের বাসার ভাবিরাও হচ্ছে ছাগল কিনেছে, তো সেটাকেও দেখতে আসলাম যে কি করছে ওনারা দুজন। তো এখানে এসে দেখি যে এই যে এটা হচ্ছে ভাবিরা কিনেছে, মানে ভাইয়া কিনে এনেছে ছাগলটা কোরবানি দেওয়ার জন্য। আর এই পাশে তো আমাদেরটাও বসে আছে, তো দুজনে মিলে বসে বসে কি করতেছে সেটাই দেখার জন্য আসলাম। আর আমি হচ্ছে আমাদের ছাগলকে বলতেছিলাম যে এতক্ষণ তো তুমি একা একা ছিলে, তোমার সাথে কেউ ছিল না, এখন তো তোমার বন্ধু চলে এসেছে, তো তুমি তোমার বন্ধুর সাথে গল্প করো। কিন্তু ওনারা এসে দেখলাম যে, আমি তো ভেবেছিলাম যে ওনারা হয়তো বা দুজনে গল্প করছে, কিন্তু এসে দেখি যে ওনারা দুইজন দুই দিকে করে বসে আছে।
তো এই তো এগুলাকে আমি হচ্ছে দাঁড় করিয়ে দিলাম আর বললাম খেতে, পানি খেতে, বাট উনি হচ্ছে এই যে পানি খাচ্ছে না, শুধু একটু মুখ দিয়ে হচ্ছে দেখে যখন পানি তখন আর খায় না। জানি না কেন ওইগুলা এরকম করে, খায় না কেন। তো তো শুধু ঘাসই খাচ্ছিল। তো ওনাদেরকে দেখে আমি আবার চলে যাব উপরে। আর এখন হচ্ছে আমি দুধ জাল করে নিচ্ছি, যেহেতু আমি সেমাই রান্না করব আগামীকাল সকালবেলা, তো তার জন্যই হচ্ছে আমি রাতের বেলা দুধটাকে হচ্ছে জাল করে নিয়েছি, একটু ঘন করে রেখে দিব, তাহলে হচ্ছে লাচ্ছা সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি দুধটাকে জাল করে রেখে দিয়ে সমস্ত কাজ করে নিয়েছি ঘরের। এখন হচ্ছে মেহেদি দেওয়ার টাইম, যেহেতু চাঁদ রাত মেহেদি তো দিতেই হবে। ঈদ, ঈদ আসলেই হচ্ছে আমাদের ধুম পড়ে যায় হাতে মেহেদি দেওয়ার জন্য, আর মেহেদিটা দিতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে হাতে মেহেদি দিয়ে নিচ্ছি। আর মেহেদির ডিজাইনটা কেমন হলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই তো আমার মেহেদি দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে পুরো হাতেই হচ্ছে মেহেদি দিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তাই তো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।